কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন gynecomastia অনেক বড়, অবশ্যই বড়, অবশ্যই বড়, অনেক বড়। এই ছেলেটা মূলত একটু কি বলবো, আসলে এইভাবে বলাও ঠিক না, অসচ্ছল পরিবারের ছেলে। তো ভাই একটি গরু পালতো, সেই গরুটা বিক্রি করেছে, গিয়ে সমিতি থেকে কিছু টাকা নিয়েছে, সব কিছু মিলিয়ে অপারেশনটা করেছে। আমরা অনেকেই বলি যে ভাই অপারেশন টাকা কোথায় পাবো, টাকা কোথায় পাবো, টাকা কোথায় পাবো। টাকা পয়সা তো ভাই রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, টাকা পয়সা আর্ন করতে হয়, কামাতে হয়, জমাতে হয়। দেখা যাচ্ছে আপনি একটা কাজ করবেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে অল্প অল্প করেও জমান, একটা সময় সে জমাতে পারবেন। হুট করে আকাশ থেকে টাকার বস্তা পড়বে এই চিন্তা করলে কিন্তু হবে না। এই ছেলেটাও কিন্তু না করে নিজে পরিশ্রম করেছে, টাকা জমিয়েছে, এরপরে অপারেশন করেছে। দেখতে পাচ্ছেন একদম সমান হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো। এবং ওনার বুকে প্রচুর পরিমাণে gland ছিল, অনেক gland, একদম হাড্ডি পর্যন্ত gland. সো এটা পরিপূর্ণ রিকভারি হতে কয়েক মাস সময় লাগবে, এই সময়টা অবশ্যই ধৈর্য সহকারে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বড় ছিল এবং এখন বর্তমানে কত সুন্দর লাগছে। অপারেশনগুলো দুর্দান্ত হয়, আউটস্ট্যান্ডিং হয়, বাট অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগীদের পরে পাই না, ছয় মাস এক বছর পর, এর জন্য আমরাও দেখাইতেও পারি না। বাট রোগীরা যারা আসে দেখানো সম্ভব হয়, আমরা ভালো মন্দ যাই হোক না কেন আমরা দেখাই দিই। তো চেষ্টা করি সব ভিডিও দেওয়ার এবং ইনশাল্লাহ দিয়ে যাব। সৎভাবে কাজ করছি দুই হাজার বারো সাল থেকে, ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও করে যাব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।